ঘটনার সাথে যে সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম, এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি।
ঢাকার হাজারীবাগে নিজ বাসায় বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিক চিকিৎসক AKM Abdur Rashid হত্যাকাণ্ডের ঘটনায় তিন যুবককে গ্রেফতার করেছে পুলিশ। তাদের দুজন ওই বাসার সাবেক ভাড়াটে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানান, রেস্তোরাঁ ব্যবসার মূলধন জোগাড়ে ও ভাড়া নিয়ে মনোমালিন্যের জেরে চুরি করতে গিয়ে এই ঘটনা ঘটিয়েছেন। শুক্রবার ঢাকার মোহাম্মদপুর ও খুলনার ডুমুরিয়া এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করা হয়। তারা হলেন মোহাম্মদ নাইম খান, মোহাম্মদ জাহিদুর রহমান রিফাত ও আবু তাহের শিকদার ওরফে শাওন। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ এসব তথ্য জানায়।
ভাড়া থাকা অবস্থায় ভাড়া বেশ কিছু বাকি টাকি ছিল, মাঝে মাঝে থাকতো, ভাড়া দিতে পারতো না।
সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, ১৪ নভেম্বর রাতে হাজারীবাগে একটি ভবনের দ্বিতীয় তলায় আব্দুর রশিদের বাসায় অজ্ঞাতনামা কয়েক ব্যক্তি প্রবেশ করেন। এ সময় নামাজ আদায় করছিলেন তিনি। পরে তার সঙ্গে ওই ব্যক্তিদের ধস্তাধস্তি হয়। তখন স্ত্রী সুফিয়া আব্দুর রশিদের পাশের কক্ষ থেকে এগিয়ে আসার চেষ্টা করলে তার মুখ চেপে ধরা হয়। এক পর্যায়ে ধারালো চাকু দিয়ে আব্দুর রশিদের বুকে একাধিকবার আঘাত করেন ওই দুষ্কৃতিকারীরা। এতে তিনি গুরুতর আহত হন। এ সময় তার স্ত্রীর চিৎকারে তারা দৌড়ে পালিয়ে যান। পরে গুরুতর আহত চিকিৎসক আব্দুর রশিদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তিনি মারা যান। আব্দুর রশিদ ও সুফিয়া রশিদ পেশায় চিকিৎসক ও যুক্তরাজ্য প্রবাসী। তারা প্রতি সেপ্টেম্বরে দেশে এসে নিজেদের বাসায় কয়েক মাস থেকে চলে যেতেন। তাদের পরিবারের অন্য সদস্যরাও প্রবাসী। এদিকে খুনের ওই ঘটনায় আব্দুর রশিদের চাচাতো ভাই মোহাম্মদ রেজাউল করিম ১৫ নভেম্বর হাজারীবাগ থানায় একটি মামলা দায়ের করেন। সংবাদ সম্মেলনে পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, মামলার তদন্তকালে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ ও ওই বাসায় মেস হিসেবে থাকা ভাড়াটের তথ্য সংগ্রহ করে এবং প্রযুক্তির সহায়তায় হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হয়। পরে ঢাকা ও খুলনায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া আসামি নাইমের দেয়া তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটিও উদ্ধার করা হয়। Desk report, Metro TV.